আগামী জুলাইয়ে ৪১ বছরে পা রাখবেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার ফাফ ডু প্লেসি। অথচ কি এক অদ্ভুত কাণ্ড! নামিবিয়া অনূর্ধ্ব-১৯ দলের অধিনায়ক হিসেবে কিনা তার নামই ঘোষণা করা হলো, তাতেই বিস্মিত গোটা ক্রিকেট দুনিয়া। এ বয়সে বয়সভিত্তিক দলে খেলবেন ডুপ্লেসি, এও কি সম্ভব? আসলে এই ফাফ ডু প্লেসি সেই ফাফ ডু প্লেসি নন। নামিবিয়া অনূর্ধ্ব-১৯ দলে প্রোটিয়া এই ব্যাটারের নামের সাথে মিল রেখে সত্যি সত্যিই যে একজন ফাফ ডু প্লেসি রয়েছেন, যিনি আবার দলের অধিনায়ক, আর তাতেই এত বিভ্রান্তি। সম্প্রতি নামিবিয়ার যুবা দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে ফাফ ডু প্লেসির নাম, যার বয়স মাত্র ১৭ বছর। অনূর্ধ্ব-১৯ দলের হয়ে এখন পর্যন্ত মাত্র ৩ ম্যাচ খেললেও যুব বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তার কাঁধেই নেতৃত্বের ভার তুলে দেয়া হয়েছে। ডিভিশন ওয়ানে আফ্রিকার দলগুলো নিয়ে তৈরি এই গ্রুপে আরও আছে Kenya, Nigeria, Sierra Leone, Tanzania এবং উগান্ডা। আগামী ২৮ মার্চ নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়েই অধিনায়ক ফাফ ডুপ্লেসির যাত্রা শুরু হচ্ছে। এদিকে অধিনায়ক হিসেবে নামিবিয়ার ডুপ্লেসির নাম ঘোষণা করার পর থেকেই সোশ্যাল মিডিয়া উত্তাল। নামে হুবহু মিল থাকার কারণে শুরুতে বেশিরভাগ মানুষই দুজনকে গুলিয়ে ফেলেছিলেন। কেউ কেউ অবশ্য ভেবেছিলেন নামিবিয়া ক্রিকেট অনাকাঙ্ক্ষিত এক ভুল করে বসেছে, তবে দ্রুতই সেই ভুল ভেঙেও গেছে। অবশ্য নামের মতোই খেলার ধরনেও বেশ মিল আছে দুই ডুপ্লেসির। দুইজনই ব্যাট করেন ডান হাতে, দুইজনই লেগ ব্রেক বোলার। তবে দক্ষিণ আফ্রিকার ডুপ্লেসি মূলত মিডল অর্ডার ব্যাটার, নামিবিয়ার ডুপ্লেসি মূলত বোলার, ব্যাট করেন লোয়ার অর্ডারে। বড় ডুপ্লেসি আরও আগেই জাতীয় দল থেকে অবসর নিলেও ছোট ডুপ্লেসির ক্রিকেট ক্যারিয়ার সবে শুরু। Tanzim Oishi, bdcrictime.